সংবিধান পরিবর্তন হয়, ইসলামী স্টেট কায়েম হয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবার সামনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এজন্য স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেহেতু পাঁচ দফা কর্মসূচি নিয়ে কাজ করে, মেধাবীদেরকে নিয়ে কাজ করে, আপনাদের যাদের ছেলে আছে, ভাইস্তা আছে, আপনারা যারা বাড়িওয়ালা আছেন, আপনাদের ফ্যামিলিতে যারা আছে তাদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পতাকাকে শক্তিশালী করে তাকে একজন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হিসাবে, আদর্শবান মানুষ হিসাবে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শিবির করা বড় ভাগ্যের বিষয়। কি বিষয়?
ঠিক
ভাগ্যের বিষয়। এজন্য আপনাদেরকে ব্যাপক সাপোর্ট দরকার, কারণ জামাত ইসলামের অঙ্গ সংগঠন হলো শিবির। এখান থেকে প্রোডাকশন তৈরি হয়, নেতৃত্বের সাপ্লাই তৈরি হয়। আপনারা যত কি করবেন, সাপোর্ট দিবেন, এখানে সেরকমের সাপোর্ট হবে। প্রিয় ডেলিগেট ভাইরা, একটা কথা বলে শেষ করে দিব। আমাদের এই রূহ এবং নফস, রূহ এবং নফস আমাদেরকে সবসময় রূহকে মানে কি বিজয় অর্জন করতে হবে, আর নফসকে সবসময় পরাজিত অর্জন করতে হবে। আমার নফস যখন বলবে এই শীতের সকালে তো ফজরের নামাজ পড়া যাবে না, তখন আমার রূহ বলবে না, আমাকে নামাজ পড়তে যেতে হবে।
হবে,
যখন আমাকে এই আলোচনার পরে বলবে কি দরকার নাই, জামাত ইসলাম ক্ষমতা আসে কিনা আসে, আবার অন্য দল এসে যদি আমি এখানে আসছি কেউ দেখে কি অবস্থা হয়, দরকার নেই, এই ফরম টরম পূরণ করার কোনো প্রয়োজন নেই, আসছো খিচুড়ি এক প্যাকেট খেয়ে সুন্দর মতো চলে যায়, কোনো সমস্যা নাই, খেলেও কোনো সমস্যা নাই। তাহলে আমার এই আত্মা, আমার এই নফস কিন্তু কি হয়ে যাবে? শয়তান জিতে যাবে। অতএব আমি বলতে চাই, সবসময় আমাদেরকে শয়তানকে পরাজিত করতে হবে। আমাকে শয়তান জেনারের দিকে হাতছানি দিচ্ছে, তখনই আমাকে বলতে হবে আল্লাহ is watching me, আল্লাহ আমাকে দেখে। এজন্য আমি দৃঢ় আহ্বান জানাই যে এই বাংলাদেশ পরিবর্তন করতে গেলে আমাদের সবাই দরকার, ডাক্তার থেকে শুরু করে একদম নিম্ন শ্রেণীর লোকগুলো আমাদেরকে দরকার। এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ ইসলাম শান্তি প্রতিষ্ঠিত করতে চায়। যারা বলে যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে হাঙ্গামাঙ্গা তৈরি হবে, এটা একটা হোকাস এবং এই দোসরের স্বৈরাচার হাসিনার একটা বানাওয়াট কথা। এই কথা মানুষ জানছে তো, ক্লিয়ার তো আপনারা যে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসলে লিতুখরিজুন নাসি মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষগুলো আলোর দিকে আসবে।
আসবে।
এজন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই দল মত নির্বিশেষে আমরা সবাই জান্নাতে যেতে চাই না? সবাই জান্নাতে যেতে চাই। আমাদের লক্ষ্য একটাই, হ্যাঁ, যদি জামাত ইসলামের কোন কর্মকাণ্ড জান্নাত মানে জান্নাতে যাওয়ার জন্য বাধা হয়, তাহলে অবশ্যই জামাত ইসলাম করবো না। শিবির যদি আমাকে জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা হয়।